এবার জমি কেনাবেচা করতে গেলে গ্রাম কমিটিকে জানাতে হবে। গ্রাম কমিটিকে না জানিয়ে কেউ তার ব্যক্তিগত জমি বিক্রি করতে বা কিনতে পারবে না, এমনই হুলিয়া জারি হলো পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের ক্যাকটা এলাকায়। জানিয়ে রীতিমতো শোরগোল পড়েছে গোটা গ্রাম জুড়ে। ঠিক এমনই ব্যানার টাঙিয়ে দেওয়া হয়েছে গ্রামের বিভিন্ন প্রান্তে। তবে এই বিষয়ে গ্রাম কমিটির সাথে কথা বলার চেষ্টা করলে তারা বিষয়টি এড়িয়ে যান। তবে গ্রামের মধ্যে কেন এমন হুলিয়া জারি হলো তা নিয়ে উঠছে প্রশ্ন। বিষয়টি শহীদ মাতঙ্গিনী ব্লকের বিডিওর নজরে এলে তিনি দ্রুততার সহিত কঠোর পদক্ষেপ নেওয়ার কথা জানান।
এটা আজকে আমাদের নজরে এসেছে, বিভিন্ন পেপারে দিয়েছে এবং জেলা থেকেও আমার কাছে পাঠিয়েছে। তো বেসিক্যালি গ্রাম কমিটি বিভিন্ন জায়গায় গ্রামের মানুষ নিজেরা করে, কিন্তু এটার কোনো আইনি স্বীকৃতি বা এদের কোনো আইনি ক্ষমতা বা কোনো কিছুই নেই। ফলে এটা করতে পারে না। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত, এটা পাওয়া গেছে কাকরদাতে, কাকরদা গ্রাম পঞ্চায়েতকে প্রধানকে জানিয়েও দিয়েছি এবং আমি ডেকেছিলাম, ডেকেও বলে দিয়েছি যাতে এটা ইমিডিয়েটলি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়। যদি সরিয়ে দিতে না পারে তাহলে কালকে আগামীকাল মানে আমরা এটাকে সরানোর ব্যবস্থা করে দেবো, কারণ এটার কোনো আইনি বৈধতা নেই বা এরকম কেউ করতে পারে না। যে কোনো ব্যক্তির জমি বিক্রির ব্যাপারে তার নিজস্ব স্বাধীনতা আছে বা থাকবে, এবং যদি এই ব্যাপারে কোনো ব্যক্তি কোথাও হ্যারাস হয় কোনো ব্যক্তি দ্বারা বা কোনোভাবে, তাহলে আমাদের কাছে নজরে আসলেই যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
এটা গতকাল আমি জেনেছি কাকটিয়া গ্রামে এই পঞ্চায়েত নির্বাচনের পরেই। বিগত দিনে এরকম কোনো ঘটনা আমাদের নজরে নেই। এই পঞ্চায়েত নির্বাচনের পরে ওই গ্রামে পঞ্চায়েতে bjp এবং ওই গ্রামে যারা গ্রাম কমিটির পদাধিকারী, সম্পাদক, সভাপতি, তারাও বিজেপির মনোভাবাপন্ন। তো আমি মনে করি এটা গৃহীত অন্যায়। ক্রেতা বিক্রেতা তাদের পৈতৃক সম্পত্তি, তারা কাকে বিক্রি করবে সেটা তাদের নিজস্ব ব্যাপার। এটা আমরা তীব্র প্রতিবাদ করছি এবং আমি মনে করি এইটার দ্বারা তারা বোঝাতে চেয়েছে যিনি জমি কিনবেন এবং যিনি বিক্রি করবেন তাদের মাধ্যমে যেতে গেলে তাদেরকে একটি কাটমানি দিতে হবে। এটাই আমি মনে করি যে এটা দ্বারা আমরা অনুভব করছি যে তাদের কাছ থেকে একটি টাকা নেওয়ার একটি চক্রান্ত, এটা আমরা তীব্র প্রতিবাদ করছি। এবং সেই সঙ্গে সঙ্গে আমরা যেটা অনুভব করছি বিভিন্ন গ্রামে যেখানেই পঞ্চায়েত নির্বাচনের পরে bjp জয়লাভ করেছে সেখানে গ্রামে বিভিন্ন মানুষের উপরে এরকম একটি স্টিম রোলার চালানো হচ্ছে। আমি রাজেশ হাইরা, সভাপতি, শহীদ মাতঙ্গিনী ব্লক তৃণমূল কংগ্রেস।
কেন এত জ্বালা ভুলিতে চাই সহজেই যায়, মন কেন খুঁজে ফিরে সোজা।
ফেলে আসা স্মৃতি আমার।
না না, আমরা আর অপেক্ষা করতে পারবো না। তুমি ডাক্তার সিংহানিয়াকে স্পষ্ট বলে দাও, তার যত অ্যাপয়েন্টমেন্ট আছে।
আমরা এই বিষয়টাকে সর্বৈব আমরা আগে তির্যকভাবে ধিক্কার জানাই যে এহেন সিদ্ধান্ত ওখানকার স্থানীয় স্তরের গ্রাম পরিচালক কমিটি দ্বারা গৃহীত হওয়াকে কেন্দ্র করে। কারণ দেশের যে আইন ব্যবস্থা আছে সেই আইন ব্যবস্থার ঊর্ধ্বে আমরা কেউই নয়। আইনকে মান্যতা দিয়ে দেশের সংবিধানকে মেনে আমাদের প্রত্যেকেরই সমাজ ব্যবস্থায় অবস্থান করা উচিত। আমরা এই বিষয়ের উপরে দাঁড়িয়ে আজকে পুঙ্খানুপুঙ্খভাবে এলাকায় গিয়ে আমরা তথ্য সংগ্রহ করে যা জেনেছি, তাতে করে ওই গ্রাম পরিচালক কমিটি, যে কমিটিতে সর্বদলীয় মানুষজনেরা আছে, যেখানে বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিআইএম দল সহ অন্যান্য রাজনৈতিক দলের প্রতিনিধিরা অবস্থান করছেন, তাদের এহেন সিদ্ধান্ত গ্রহণ করার কারণ খোঁজ করতে গিয়ে আমরা জানলাম যে ওই সংশ্লিষ্ট এলাকায় দুটো পঞ্চায়েত সদস্য রয়েছে, দুটো গ্রাম পঞ্চায়েত এলাকার। একদিকে কাঁকড়দা গ্রাম পঞ্চায়েত, যার প্রাক্তন পঞ্চায়েত সদস্য একজন প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী, স্টিল ফার্নিচার ব্যবসায়ী, আরেকজন অপরদিকে প্রাক্তন পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ এবং ওই এলাকার প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য ছিলেন। এই দুজন তারা জমি কেনাবেচার সঙ্গে যুক্ত, তারা জমি মাফিয়া হিসাবে এলাকায় পরিচিত, যাদের কাজই হচ্ছে কাঁকটার মতো গুরুত্বপূর্ণ জায়গা, যে জায়গার ভ্যালু প্রতিনিয়তই উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, সেখানকার বিভিন্ন এনভায়রনমেন্টের উপরে দাঁড়িয়ে সেই জায়গাতে ওই প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং আরেকজন যে নেতৃত্ব আছেন স্থানীয় স্তরের, তারা সেখানে জায়গার জমির প্রথম সারির জায়গা, অর্থাৎ বাঁধ লাগোয়া জায়গা, তারা প্রথমেই কিনে নেন। কিনে নেওয়ার পর তাদের উদ্দেশ্য জমি মাফিয়াগিরি করবার জন্য পিছনের যারা চাষি রয়েছেন তাদের কাছে প্রেশার দিয়ে, ভয় দেখিয়ে, হুমকি দিয়ে তাদের কাছ থেকে কম দামে জায়গা সংগ্রহ করা। আমার নাম বামদেব গুছাইত, আমি তমলুক সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা।